সবার প্রথমে একটা হাঁড়ির মধ্যে আমি এখানে বিরিয়ানির মাংস রান্না করাটা আমি ঢেলে নিচ্ছি। এবারে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো দুধ। এবারে দুধটা দিয়ে ভালো করে একটু আমি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবারে গুঁড়ো করা বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে আমি আলুটা যে রেডি করে রেখেছি আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে এখানে টক দইটাও দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে কিন্তু এটাকে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলাম। ওদিকে তো আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু ভাতটা এইট্টি ফাইভ পারসেন্ট তৈরি করে নিয়েছি। তো এর মধ্যে আমি মিষ্টি আতরটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমার মাংস আলু রেডি হয়ে গিয়েছিল। এখন আমি ওর মধ্যে ভাতটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বিরিয়ানি এইভাবে কিন্তু সাজিয়ে দমে দিই। আপনারা কেমনভাবে দমে দেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে বেশ ভালো করে চারিদিকে মিশিয়ে নিলাম। নিয়ে একটু দিয়ে দিচ্ছি ওপর থেকে কেশর। কেশরটা দেওয়ার পরে আবারও একটু ভালো করে চারিদিকে আমি কেশরটা দিয়ে দিচ্ছি। তো কেশর দেওয়া হয়ে গেলে আবার একটু ভালো করে চারিদিকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে উপর থেকে ভারী কিছু একটু চাপা দিয়ে দিলাম। আপনারা কি চাপা দেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখন এটা আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট দমে দিয়েছিলাম আর গ্যাসটা কিন্তু একদম লোতে রেখেছিলাম। তো আমি প্রায় কুড়ি পঁচিশ মিনিট বাদে কিন্তু ফিরেছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু দমে বিরিয়ানি দেওয়া হয়ে গেছে। তো দেখতেও সুন্দর হয়েছে, সেন্টও খুব সুন্দর বেরাচ্ছে, কি বলবো। আর এই বিরিয়ানির যদি আপনারা পুরো রেসিপি দেখতে চান তাহলে কিন্তু আমার এই চ্যানেলেই দেওয়া আছে, আপনারা আই বাটনে ক্লিক করে ওখানে গিয়ে কিন্তু দেখে নিতে পারেন, ঠিক আছে? তো দেখেন বিরিয়ানিটা এখন আমি একটু খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি, আর সেন্ট এত সুন্দর বার হচ্ছে কি বলবো। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও ভিডিও পেতে।